বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আমার হাতে দেখতেই পাচ্ছেন অলরেডি সবাই অবগত হয়েই গেছেন যারা আগে থেকেই পারচেস করতেছেন এত সুন্দর সুন্দর বুটিক্সের ড্রেসগুলো আমাদের কাছ থেকে, হ্যান্ডলুমের চমৎকার সুসুতো কালেকশন। তো এখন যেহেতু ওয়েডিং সিজন, একটা ড্রেসগুলো কিন্তু আমি বেশি একটা দেখাবো না ডিজাইন, বাট যে ডিজাইনগুলো মোস্ট পপুলার এবং খুব সুন্দর দেখতে তার মধ্যে থেকে হচ্ছে পাঁচ থেকে ছয়টা ডিজাইন দেখাবো। একটু ধৈর্য সহকারে ভিডিওটা কমপ্লিট করবেন এবং কাজের মান দেখেন মাশাআল্লাহ, আগে থেকে আরো বেটার হয়েছে, আগে থেকে আরো বেটার হয়েছে এবং কালারের গ্যারান্টি কিন্তু পেয়ে যাবেন প্রোডাক্টগুলোতে। তো ফার্স্টে হচ্ছে এই ডিজাইনটা দেখাইতেছি। এই ডিজাইনটা হচ্ছে আপনার সি গ্রিন কালারের মধ্যে আসবে, অল ওভার খুব সুন্দর করে হচ্ছে হ্যান্ডওয়ার্ক করা আছে। আর এই হচ্ছে নিচে থেকে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, অনেকগুলো কালার ভ্যারাইটি মিলানো। আর কি এই ড্রেসগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ ট্র্যাডিশনাল লুক থাকে, ঠিক আছে। প্রতিটা ড্রেসেই হচ্ছে ভিন্ন ভিন্ন আর্ট এবং ভিন্ন ভিন্ন ডিজাইন থাকাতে খুবই চমৎকার। এগুলো যে কোনো বয়সে সবাই পড়তে পারে। এগুলো রাফ টাফ ইউজের জন্য, অফিস ওয়্যারের জন্য বা হচ্ছে অকেশনালি যে কোনো পার্টিতেও আপনারা এগুলো পরে যেতে পারবেন, ঠিক আছে। আর কি এক কথায় সব ইসেতেই বিষয়েই মনে করেন এগুলো ফিট, ঠিক আছে। যে কোনোভাবে আপনারা নিতে পারেন। এবং ড্রেসগুলোর কাজের মান অনেক অনেক ভালো। এগুলো সম্পূর্ণ হচ্ছে আপনার হ্যান্ডলুম, হ্যান্ডওয়ার্ক করা আছে। দেখলে মনেই হবে না, মনে হবে যে একদম এমব্রয়ডারি করা, এত পিটানো সলিড ওয়ার্ক করা আছে, খুবই মার্জিত। এটা ছিল সালোয়ার, আড়াই গজ ম্যাটেরিয়াল দেওয়া আছে। ওড়নাটা হচ্ছে আপনার পাঁচ হাতের খুব সুন্দর কোটা করা আছে এবং টাই ডাই বাটিক করা আছে এবং দুই আঁচলে হচ্ছে ঝালর করা পেয়ে যাবেন। এই হচ্ছে ড্রেসের টোটাল লুকটা এরকম থাকবে। ঢাকা, ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। নাম, অ্যাড্রেস, নাম্বার সহ যে প্রোডাক্টটি নেবেন সেটার স্ক্রিনশট আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপে দিয়ে দিলে হচ্ছে। যারা পেজ থেকে দেখতেছেন চাইলে ইনবক্সে নক করতে পারেন, আমরাই আপনাদের গন্তব্য অনুযায়ী প্রোডাক্টগুলো পৌঁছে দেবো ইনশাআল্লাহ। এবং এগুলোর প্রাইসও থাকবে রিজনেবল, মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়। কালারের গ্যারান্টি থাকতেছে, যে যেভাবে চাই এগুলো ওয়াশ করতে পারবেন, ইউজ করতে পারবেন। এটা হচ্ছে সালোয়ারটা এবং এটার স্লিভসটাও কিন্তু খুব সুন্দর, স্লিভসটাও কিন্তু খুব চমৎকার করে কাজ করা আছে যেটা। তো যার যেটা ভালো লাগে লেট করবেন না, ফার্স্ট নিয়ে নেবেন। এই হচ্ছে ওড়নাটা, এই যে এটা রেডের সাথে হচ্ছে জলপাই কন্ট্রাস্ট, দেন হচ্ছে খুব সুন্দর ওড়নাটা পাচ্ছেন। চারপাশে হচ্ছে ছোট্ট পরিসরে বাটিক করা, যেমন এই যে এই জিনিসটা টাইলে বাটিক করা, ঠিক আছে। এটা কিন্তু আলাদা একটা শাইন, আলাদা একটা সৌন্দর্য বাড়ায় দিচ্ছে ড্রেসের। তো এটা হচ্ছে সি গ্রিনের মধ্যে, এটাও চমৎকার। এটা হচ্ছে আপনার কি বলে এটাকে, এই যে অল ওভার মিড ওয়ার্ক করা আছে, দুই পাশে হচ্ছে নিচে থেকে কাজ করা পাবেন। মিডলটা হচ্ছে আপনার শেরওয়ানি স্টাইল, মনে পড়ছে শেরওয়ানি স্টাইলে, এবং একদম নিচের প্যানেল হচ্ছে এটা, একদম নিচের প্যানেল হচ্ছে এটা। এ হচ্ছে স্লিভসের অংশ। আর এই হচ্ছে সালোয়ার, প্রতিটা সালোয়ারই কিন্তু ব্লক করা থাকবে এবং প্রতিটা সালোয়ারই হচ্ছে আড়াই গজে পেয়ে যাবেন। এই হচ্ছে ওড়নাটা, এটা ওড়নাতে কিন্তু দুই আঁচলে দুই কন্ট্রাস্ট থাকবে। এটা হচ্ছে আঁচল জমিন, তারপরে হচ্ছে আবার আঁচল, ঠিক আছে। খুব সুন্দর মিলানো আছে, দুই আঁচলে দুই কন্ট্রাস্ট। এখানে সালোয়ারের সাথে কন্ট্রাস্টও আছে, আবার বডির সাথে কন্ট্রাস্টও আছে। তো এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, নেকের অংশটা হচ্ছে এরকম এবং মিডিলটা হচ্ছে অল ওভার দারুণ ওয়ার্ক করা আছে। দেখেন কাজের মানটা একদম সলিড মার্জিত ওয়ার্ক। আর এই হচ্ছে নিচে থেকে প্যানেলটা বেশ বড় সড়ো জায়গা জুড়ে করা আছে, ঠিক আছে। এই হচ্ছে ড্রেসের টোটাল লুকটা এরকম।
তো ভিউয়ার্স, প্রাইস কিন্তু একই থাকবে, যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ টাকা, ঢাকা ঢাকার বাইরে ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। অনলাইন পারচেস করতে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া রয়েছে, এই নাম্বারটাতে যোগাযোগ করে নিতে পারেন। এ হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। যারা পেজ থেকে দেখতেছেন চাইলে ইনবক্সও নক করতে পারেন, এবং যারা নতুন দেখতেছেন রিকোয়েস্ট থাকবে পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন, এবং আমাদের চ্যানেলটা থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের কিন্তু প্রতিনিয়ত প্রোডাক্টের আপডেট দেওয়া হয়, এবং আমরা কিন্তু মূলত হোলসেল করে থাকি। Bornil Fashion মূলত একটি হোলসেল শপ, যার যেটা ভালো লাগে আপনারা রিটেল হোলসেল দুটাতে নিতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু রিটেল হোলসেল দুইটাতেই আমরা দিতেছি প্রোডাক্ট, এবং সম্পূর্ণ ক্যাশ অনেই দিতেছি, কোনো টাকা অগ্রিম নিচ্ছি না, ঠিক আছে। কাজের মানগুলো দেখেন, এগুলো কিন্তু অনেক সময় নিয়ে হচ্ছে আপনার খুঁটে খুঁটে দেখাইতে হয়, বাট আমরা শুধু আপনাদেরকে বোঝানোর জন্য জাস্ট একটা সিম্পলি একটা সময় নিয়ে আর কি দেখাই দিই। যদি কারো আরো ভালোভাবে দেখতে ইচ্ছুক হয় বা হচ্ছে কনফার্ম করার জন্য ভিডিও করে দেখেও কিন্তু কনফার্ম করতে পারবেন। এই হচ্ছে ওড়নাটা, এই যে তেরোশো পঞ্চাশ টাকা সুইসুতা হ্যান্ডলুম প্রোডাক্টগুলো পাচ্ছেন তেরোশো পঞ্চাশ টাকায়। এ হচ্ছে আরো একটা ডিজাইন, এই যে একদম নিচে থেকে হচ্ছে যেরকম কাজ করা আছে, এটার সাথে সালোয়ার হবে এটা, আর এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। চাইলে সরাসরি শপে ভিজিট করে দেখে নিতে পারবেন। Bornil Fashion, গ্রীন স্মরণিকা চারতলা, সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আশা রাখি আপনারা ভালো থাকবেন ইনশাল্লাহ। পরবর্তী ভিডিওতে কথা হবে। আল্লাহ হাফেজ।